চার গাথার কাজ চলছে, চিংড়ি গাবদানা মরা নিয়ে এসে গেছে, ওর জন্য জল উঠতেও দেরি হচ্ছে।
জল প্রচুর আস্তে আস্তে
হ্যাঁ, জল উঠছে না। ওই দেখো সে কাদার দাগ অনেক উপরে, এখন তো বন্যা হতে যাচ্ছে। খলসে বন। চলে এলাম বিদ্যাধরী নদীতে।
ফেলতে
দেখো জল কিন্তু পাল্টে গেছে, নীল হয়ে গেছে, টান নেই।
টান নেই,
ফেলো, বসে ফেলা শুরু হবে।
ফেলে দিলাম।
আচ্ছা ওই যে কে আবার, ওই দেখো কে, এখানে একটা নৌকো রয়েছে, সেই লোক বোধহয় ওই পাশে তো ছিল না।
হ্যাঁ জলের যা তালমাল মাছ আমার কথা কিন্তু
হ্যাঁ, বসি ফেলা শুরু। না আটকাচ্ছে কিন্তু তোমার ইসে বারবার, তোমার ক্যারালিতে।
কিসে না অত দূর যাবার কথা না তো, ওই ওই দড়িটা থাকে ব্যাপার
তা ও ওই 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 পাক খাচ্ছে, হ্যাঁ, মাঝে মাঝে ধাক্কা খাচ্ছে দড়িতে। ওই দেখো বোতল আটকে গেল না কি গো,
দাঁড়িয়ে গেছে, বসে গেছে।
দাঁড়িয়ে গেছে, এই আটকে গেছে, গিট গিট গিট।
ওরা গিয়ে রাখতে পারছে।
তুমি এদিকে খেয়াল রাখো।
আমি কেরালিতে পারছিস কেন, কেরালি উঁচু করে দেখছিলাম।
হ্যাঁ, এ লোক তো এসে গেছে আমাদের কাছাকাছি। বড়শি ফেলে নদীর কানায় এই জঙ্গলের কাছে অপেক্ষা করছিলাম আমরা প্রায় 2 ঘন্টা। এবার যাচ্ছি বড়শি টানতে।
দিনটা করতে পারলে যা হবে না।
বসে চল, হ্যাঁ দারুণ হবে। জ্বালতে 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 শুরু হলো বড়শি টানা।
কি বাজেছে এত টান কেন?
টান তো প্রতিদিনই লাগে,
না না নিচে ভাই কিরকম তারপরে একটা ইঁট টানতে এত না,
তাইলে কিছু আটকে আছে বস্তা। কালকে তো অন্যের দোন উঠেছিল এখানে। আসলে অনেক নিচ দিয়ে আসে তো, আস্তে আস্তে ওর ওজন বেড়ে যায়। দিচ্ছে না টান?
সেটাই তো।
হ্যাঁ, তোলার সঙ্গে টান দেবে একদম মমা করে উঠবে।
প্রথম মাছ আর কতক্ষণ অপেক্ষা করাবে? উঠেছে? বাবা,
ওই আবার একটা মাছ।
প্রথম পরে বসিতে মাছ, ভোলা মাছ দিয়ে শুরু হলো। নেক্সট বসিতেও রয়েছে, পরপর দুই বসিতে দুটো। এই লেভেলের বাইরে আর একটা, এই লেভেলের বাইরে ওইদিকে যাওয়াই ঠিক না, ওদিকে বন্ধা। তিনটে মাছ পরপর। এবার দেখবা চারও উঠবে না। আর একটা, বাহ, ভোলা তো উঠছে। বাহ, তো সেই ডাক। ভোলা মাছ ছোট হোক বড় হোক এদের একটা ডাকের কায়দা আছে আলাদা।
হুম।
বড়গুলোও কিন্তু খানিকটা এই প্যাটার্নেই ডাকে। আর একটা এসে গেছে।
এক
হ্যাঁ ডাকো, বাহ, সিঙ্গিং fish. আবার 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 আবার, ওয়াও, হ্যাঁ সুন্দর দেখায় জলের নিচ থেকে যখন আসে।
এক।
আবার বাহ বাহ, কন্টিনিউ চলছে।
এরকম তো ওই প্রথম থেকেই করলেও তো হতো।
হ্যাঁ সেই, ওঠো ওঠো ওঠো, বাহ সুন্দর ব্যাপার। পরিষ্কার হয়ে গেছে জল, এরাই এসে সব ধরেছে বড়শিতে। ট্যাংরা মাছে মনে হয় খাওয়ার আগে এরা খেয়ে নেছে। এ বাবা বাবা, আবার এরকম হলে কিন্তু ভালোই লাগে। দেখতে দেখতে বেশ কিছু মাছ হয়ে গেল, সবই ভোলা মাছ। কিন্তু আজকের গণ হিসাবে বড় মাছ হওয়ার মতো গণ। জল অনেকটা পরিষ্কার, টানও কম।
একটা বলো।
হ্যাঁ ভোলা আবারও, কিন্তু লাইন দিয়ে উঠছে কোটে ভোলা। এ মাছের সাইজ এরকমই হয়। একটা বড় মাছ, বড় মাছ কি নদীতে আর নেই নাকি গো? বেশ কিছুদিন হয়েছে বড় মাছের দেখা নেই।
বড় বলতে শুধু চরগোদাই উঠছে বড়। কি তেড়ে মাছ, ছেলে মাছ। কান মাছ কি শীত পড়লে একটু কম আসে নাকি গো? নাকি বসি কম খেতেও পারে? বর্ষাকালে তো বেশ হচ্ছিল মাঝে মাঝে।
হ্যাঁ
বেশ খানিকক্ষণ মাছ উঠলো না। আবার এক ভোলা। আরে ট্যাংরার কি হলো? আর এত সুন্দর পরিষ্কার জল, তেড়ে মাছ উঠবে লাইন দিয়ে, তা না। আও, এটা আবার সাইজ ভালো আছে, এই মাছটার সাইজ ভালো। ওরে বাবা, দড়ির মতো সাইজে বসি খালেও কি করে? বলছিল কাছের মধ্যে দিতে মারি আইছি, কারণ না অর্ধ দিয়ে তো দেখা যাচ্ছে না।
তোলার সময় খালি দিল।
তোলো তোলো, করমকলি। এ ক্যা হুয়া? মৃদু টান, বড়শিতে মৃদু টান পাওয়া গেছে, তার মানে কোনো একটা, হ্যাঁ এরাই দেয় মৃদু টান। আজকে একেবারে ভোলা স্পেশাল।
যাচ্ছি।
কে সাড়া দিল? বাহ, ভোলা আজকে উঠছে মোটামুটি ভালোই।
মাছের কথা কেটে জিজ্ঞাসা করছে? সুকুমার, চিংড়ি মাছের কথা।
হুম, হ্যাঁ, ওধারে বলছে কি মাছ আছে তাই
তাহলে মনে হচ্ছে মাছ পাবো।
উঠে গেল। এই হচ্ছে মাছ, সবই ভোলা, কোনো ট্যাংরা মাছের দেখা নেই। ভাবা যায়, কালকে তো যা ট্যাংরা পড়েছে, আজকে ট্যাংরা নেই। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।